এই হৃদয়ে তুমি ছিলে ভেতা ছিল না হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে না এখন বন্ধু আমার রাতের আকাশ ওই গড়ে তো আমারে বসবাস বন্ধু আমার চাঁদের যোচনা এখন আমার মা শেষে দিনের পরে রাত্রি হয়নি তারা আমায় একাই পাড়াই গো শেষে নিজের বিবেকি ডাক দিয়া যে কয় একলা জীবন অনেক সুখের হয় বন্ধু একলা জীবন অনেক সুখের হয় এই হৃদয়ে তুমি ছিলে বেতা ছিল না হঠাৎ করে হারিয়ে গেলে পিরে না এখন বন্ধু আমার রাতের আকাশ ওই ঘরে তো আমার বসবা